আসসালামু আলাইকুম। বিমানে করে ক্লাসে যোগদান করে আলোড়ন সৃষ্টি করা শিক্ষার্থীর বাড়ি কানাডায়। বাসা ভাড়া বাঁচাতেই তিনি এভাবে যাতায়াত করেন বলে জানিয়েছেন। এমন এক সময় ছিল যখন মাইলের পর মাইল পায়ে হেঁটে ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করত। তবে যাদের আর্থিক অবস্থা ভালো হতো তারা সাইকেল চালিয়ে আসতো। আবার কিছুটা দূরে হলে বাস, ট্রেন ব্যবহার করত। মোটরসাইকেল অথবা রিক্সা যোগেও অনেকে আসা যাওয়া করত। তবে বিমানে করে ক্লাসে যোগদানের কথা কখনো জানা যায়নি। তবে অতি সম্প্রতি এ কাজটি করে যাচ্ছেন কানাডার ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়ার বা ইউবিসি এর এক ছাত্র। তিনি সপ্তাহে দুবার বিমানে চড়ে কলেজে আসা যাওয়া করেন। দেশটির ক্যালগারি শহরের বাসিন্দা টিম চেন নামক ওই ছাত্রটির মতে, ভ্যাঙ্কুভারে মাসিক ভাড়া দেওয়ার চেয়ে বিমানে করে এসে ক্লাস করা তার জন্য সস্তা উপায়। এতে তার বেশ সাশ্রয় হয়, তাই তিনি এ পন্থা বেছে নিয়েছেন। আলোড়ন সৃষ্টিকারী স্টুডেন্ট টিমের মতে, প্রতি ফ্লাইটে আসা যাওয়ার তার খরচ হয় $150। সেই হিসেবে প্রতি মাসে খরচ হয় $1,200। কিন্তু ভ্যাঙ্কুভারে এক বেডরুমের অ্যাপার্টমেন্টের জন্য প্রতি মাসে ভাড়া দিতে হয় প্রায় $2,100। সামাজিক মাধ্যম রেডিটে টিম তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, আমি ইউবিসির একজন সুপার কমিউটার। আমি ক্যালগারিতে থাকি। 2 সপ্তাহে 2 দিন আমার দুটি ক্লাস হয়। সে দুদিন হচ্ছে মঙ্গলবার ও বৃহস্পতিবার। আর সে ক্লাসগুলি করার জন্য সকালের ফ্লাইটে ভ্যাঙ্কুভারে যাই এবং রাতে ক্যালগারিতে ফিরে আসি। বিমানে আমার প্রতিটা ফ্লাইট হলো এয়ার কানাডায়। গত জানুয়ারিতে আমি এভাবে 7 রাউন্ড ট্রিপ করেছি। আমি খেয়াল করলাম এভাবে চললে আমার ভাড়া বাঁচে। তিনি আরও লিখেছেন, যেহেতু আমাকে ক্যালগারিতে ভাড়া দিয়ে থাকতে হয় না, বাবা মায়ের সঙ্গেই থাকি, সেখানে আমাকে শুধু ইউটিলিটি বিল দিতে হয়। ভ্যাঙ্কুভারে $2,000 ভাড়া দেওয়ার চেয়ে এটি অনেক সস্তা। তার এই অভিজ্ঞতা অনেকের কাছে ভালো লাগলেও কেউ কেউ বলেছেন ঘন ঘন বিমানে আসা যাওয়া করা ব্যস্ত এবং সময় সাপেক্ষ ব্যাপার। এ পর্যায়ে অবশ্য একজন ব্যবহারকারী মন্তব্যে লিখেছেন, 1 ঘন্টার যাতায়াত তেমন খারাপ নয়, কিন্তু এয়ারপোর্টে বারবার কাগজপত্র দেখানো বিরক্তিকর। এছাড়াও সময়সূচির বিষয় তো আছেই। আমি নিশ্চিত একটি ফ্লাইট মিস হলেই সব শেষ। আরেকজন মন্তব্য করেছেন, আধুনিক সমস্যার আধুনিক সমাধান প্রয়োজন। তবে এ ব্যাপারে ইউবিসির সহযোগী Vice President of Student Housing and Community Services Andrew Parr বলেছেন, তিনি আবাসন সংকটে থাকা শিক্ষার্থীদের কষ্ট বুঝতে পারেন। তাই তিনি বলেন, স্বীকার করছি ভ্যাঙ্কুভার ও কলোনায় সাশ্রয়ী ভাড়ায় বাসা পাওয়া আমাদের কিছু ছাত্রের জন্য একটি চ্যালেঞ্জ, আর ভ্যাঙ্কুভারে তা আরও বেশি কঠিন। তাই এর একটা সুরাহা হওয়া উচিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।